বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বাউল দূরে তলায় খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙি নাতে তোমার হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে কোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কে আমার হারালো একটারা কে নিল গোটে নে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরুমশায় মন সদা যার চলি যত ঘর ছাড়াদের দলে তারি ঘরে কেন বসায় কতো আমায় ভাই তোমার গুরু গুরুমশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাটি। তোমার বুকের একটার আঁটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানি ওরি গুনগুনানি গানি তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তারি মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবন ময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খ্যাপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মুঞ্জি আমার পালায় তোমার একতারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়ির আগুল ধরে নাচো বাউল আমার ইয়ে এখানে সমস্ত দিন ধরে যেন মাতো তো নঠে ভরে তোমার ভাঙন লাগা গানে নমস্কার